আপনার বাবু জন্ম হয়েছিল কয় মাস গর্ভে ছিল?
6 মাস 15.5 দিন।
6 মাস 15 দিনে বাচ্চা হয়ে গেছিল।
জি।
নর্মাল না সিজার?
নর্মালি।
নর্মাল হয়েছিল।
জি।
আর জন্মের সময় তখন ওজন কত হয়েছিল?
900 গ্রাম ওজন ছিল।
900 গ্রাম।
জি।
কোথায় চিকিৎসা করছিলাম?
কুষ্টিয়া সদর হাসপাতালে।
কতদিন ছিলাম?
36 দিন।
36 দিন ভর্তি রাখছিলাম।
জি।
তারপরে আস্তে আস্তে বাচ্চা সুস্থ হয়েছিল।
জি।
রক্ত দিছিলাম কয়বার?
3 বার।
3 বার রক্ত দিছিলাম। গুড। এখন আপনার বাবুর কোনো সমস্যা আছে?
সমস্যা নেই, এই যে মাঝে মধ্যে ঠান্ডা জ্বর এইগুলা হয়।
এইগুলো কিন্তু বাবু খুব হাসি খুশি আছে।
জি।
হ্যাঁ হ্যাঁ, গুড। তারপরে এই বাবু আর কত 26 সপ্তাহে বাচ্চাটা জন্ম হয়ে যায়, প্রিম্যাচিউর ডেলিভারি। আর জন্মের সময় ওজন ছিল 900 গ্রাম। এই বাচ্চা বাঁচবে না মরবে অনেক টেনশন, অনেক চেষ্টার পরে এনআইসি মানে কুষ্টিয়ার জেনারেল হাসপাতালে স্ক্যান হতে প্রায় 36 দিন ভর্তি রেখে একে আস্তে আস্তে সুস্থ করে তারপরে বাড়ি পাঠায়। এখন এই বাচ্চার অবস্থা এই যে সুন্দর, একদম ভালো, বড় হয়ে গেছে। এখন ওজন 9 কেজি, আর বয়স এখন 2 বছর। হ্যাঁ, গুড, হাসি খুশি আছে। হ্যাঁ।
আসো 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 আসো।